বর্তমানে ইরান ইসরায়েল যে যুদ্ধের থমথমে পরিস্থিতি কিংবা বলা চলে তৃতীয় বিশ্বযুদ্ধের চলমান প্রাথমিক পর্ব এটা কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ এটা বিশ্বযুদ্ধ কারণ যুদ্ধটি এখন আর একটা রাষ্ট্রে সীমিত নেই এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে ইসরায়েলে ফিলিস্তিনে লেবাননে সিরিয়ায় জর্ডানে ইয়ামানে এবং ইরানে এবং এর সাথে জড়িয়ে আছে আমেরিকা ইউরোপের ব্রিটিশ ফ্রান্স জার্মান মুসলিম বিশ্বের মুসলিম বিশ্ব পুরোটাই আমাদের এক উম্মা আমাদের এখন থেকে এটাই হবে ইনশাআল্লাহ একটি দেশ আক্রান্ত রাষ্ট্র গোটা মুসলিম জাহান আক্রান্ত এবং সারা পৃথিবীর ছড়িয়ে ছিটিয়ে থাকা সর্বত্র প্রতিটি মুসলিমের আক্রান্ত হওয়া এটাই হবে এটাই আল্লাহ চান তার তাঁর চেয়েছেন এটাই কোরআন বলে এটাই সন্না বলে এটাই আমাদের ইতিহাস বলে এই যুদ্ধে রাশিয়াও জড়ানো আছে চীনও নীরবে জড়ানো আছে তাহলে এটা তো বিশ্বযুদ্ধই বিশ্বযুদ্ধগুলো এইভাবেই তো লাগে একটু একটু করেই লাগে কিন্তু পেছন ফেলে তাকাবার আর কোনো সুযোগ থাকে না পয়েন্ট অফ নো রিটার্নে চলে যায় মানুষ তখন শুধু এগিয়ে যাও এইটা দু হাজার চব্বিশ পঁচিশ সম্ভবত আল্লাহু আলম পারমাণবিক যুদ্ধের বছর খুব সম্ভব বিশ্বকে একটা পারমাণবিক যুদ্ধের ঝুঁকিতে ফেলে দেওয়া হয়েছে অলরেডি সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধের ঝুঁকিতে হলো ভারতীয় উপমহাদেশ তো এটা আমাদেরকে মাথায় রাখতেই হবে এই যুদ্ধ যেটা আমরা জানি ইবনে হাম্মাদের একটি হাদিস আমি বারবারই আপনাদেরকে শুনিয়েছি যে ইমাম মাহাদি আল্লাহ সাল্লাম আসবেন না যাবৎ হাত্তাউকালা সোলুস অয়া সোলুস অয়া সলুস বিশ্ব জনসংখ্যার এক তৃতীয়াংশ খুন হয়ে যাবে নিহত হবে অর্থাৎ সরাসরি যুদ্ধে শেষ হয়ে যাবে আরেক তৃতীয়াংশ যুদ্ধ পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়ায় বা মহামারীতে বিভিন্নভাবে শেষ হয়ে যাবে এক তৃতীয়াংশ থাকবে সেটা আমরা নাকি আমরাও চলে যাব থাকবো অসুবিধা নেই নদীর এই কুল বলে ছাড়িয়া নিঃশ্বাস ওই কুলে সকল শান্তি আমার বিশ্বাস তাই না ওই কুলে নদীর ক্ষেত্রে সেটা বাস্তব হতে পারে না হতে পারে কিন্তু দুনিয়া আখেরাতের ব্যাপারে মুসলিমদের জন্য এটা সত্য ওই কুলে সকল শান্তি আমার বিশ্বাস আমরা নদীর এই কূলে অস্তিত্বের এই কূলে দাঁড়িয়ে যুদ্ধ করে জীবনটা চলে গেছে ওই কূলে চলে গেছি তো ওই কূলে যে সকল শান্তি শহীদদের জন্য এটা তো বিশ্বাস চিন্তা চেতনায় নির্ভুলভাবে সন্দেহাতীতভাবে এটা আছে অতএব ভয়ের কিছু নেই ভয় পাওয়ার কিছু নেই মুসলিমরা ভয়কে জয় করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখে নিয়েছে এই আর কেউই ভয় পায়নি আপনি ভয় পাবেন কেন প্রিয় বন্ধুরা কিছু নেই ভয় হলো তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে না মুখে না ভয় তাদের জন্য তাদের পুরোটাই ভয় তাদের আশার আলো বলতে কিছুই নেই পৃথিবীতেও নেই অন্য পৃথিবীতেও নেই হ্যাঁ তারা চলে আসতে পারে তাদেরই কালেমা তাদের জন্যই আল্লাহ কালেমা দিয়েছেন তারা লাইলাই মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে বিশ্বাস করে নবীকে বিশ্বাস করে তারা চলে আসতে পারে আমরা যেমন সকল নবীকে বিশ্বাস করি তাদের আপত্তি কী তারা সকল নবীকে বিশ্বাস করুক হাম্মদাল্লাহ সাল্লাম তো শেষ নবী তাকে বিশ্বাস করুক তার নিয়ে আসার তালেমা তারা মেনে নিক তারা জান্নাতে চলে যাক আমার সামনে যাবে পৃথিবীটা ওইভাবেই মুসলিম জাহানের দ্বিতীয় বিশ্বায়ন মুসলিম মুসলিম ইসলামিক ধর্ম যেটা মানব ধর্ম সনাতন ধর্ম সবার ধর্ম সর্বপ্রাচীন ধর্ম পৃথিবীর ধর্ম আকাশের ধর্ম গোটা মহাবিশ্বের ধর্ম সে সাতাশশো কোটি বছর আগে যখন পৃথিবী আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেন তখনকার ধর্ম এটা এটার সাথে কোনো ধর্ম সনাতন নামে এটা এটা মিথ্যাচার এইসব সনাতন তো ইসলাম প্রকৃত এবং প্রাচীন সর্বপ্রাচীন সৃষ্টির দিন থেকে ইয়ামাখানা কল্লাহুসামাওয়াতলাদ আসমান জমি যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকেই মহাবিশ্বের ধর্ম হল ইসলাম আর তো যাই হোক প্রিয় বন্ধুরা তো এটা কিন্তু ধীরে ধীরে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে গেছে অলরেডি এখন ইরান যে আক্রমণটা করেছে ইসরাইলের উপরে এটা কি তারা ফিলিস্তিনের জন্য করেছে না এটা এই আক্রমণটা কোনো মানবিক পয়েন্ট অফ ভিউ থেকে হয়নি এটা কোনো ওম্মা চেতনা থেকেও হয়নি এটা হয়েছে ব্যক্তিগত স্বার্থ থেকে বর্তমান প্রত্যেক ভৌগোলিক সীমা রেখার এক একটা টুকরো যেগুলো বিজাতিরা আমাদেরকে টুকরো করে দিয়ে গেছে তো সেই টুকরো আজকের ফিলিস্তিন কারা টুকরো করেছে ব্রিটিশরা এই পাকিস্তান বাংলাদেশ যে যেভাবে টুকরো করে দিয়ে গেছে আমরা দাবি করেছিলাম তো এইভাবে তো হওয়া উচিত ছিল না আরো বিশালতা নিয়ে হওয়া উচিত ছিল টুকরোটা তারা করে দিয়েছে সাইস বিক যে মানচিত্র এখন আমরা সবাই যদি এই মানচিত্রের স্বার্থই চিন্তা করি আল্লাহর কাছে কোনো উত্তর দেওয়ার বা কোনো অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার পুরস্কার পাওয়ার কোনো যুক্তি আমাদের থাকে না তো ইরান যেটা আক্রমণ করেছে সেটা করেছে তার দূতাবাসে আক্রমণ আক্রমণ হয়েছে সেই জন্যই কেবল ফিলিস্তিনি যে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার শিশু নারী বৃদ্ধ আবাল বনিতা মরে গেল শাহাদতের পেয়ালা পান করলো সেই চেতনার পয়েন্ট থেকে দাঁড়িয়ে তারা আক্রমণটা করে নিন তারা বলেছ যে এটা সীমিত এখানে শেষ এটা তোমরা আমাদের মেরেছ আমরা তোমাদের মেরেছি এই যে একটা দুঃখজনক অবস্থা যে উম্মার কোনো চেতনা চেতনার ফাউন্ডেশন থেকে করা হয়নি বা মানবতার কোনো দরদের পয়েন্ট থেকে আক্রমণটা হয়নি একান্ত ভৌগোলিক সীমা রেখার একটা স্বার্থ তো মুসলিমরা এই সংকীর্ণ স্বার্থ চিন্তার পয়েন্ট অফ ভিউ থেকে যতদিন তারা তাদের সব কিছু করবে কোনোদিন সফল হবে না সাকসেস হবে না মার খাবে মার খেতেই থাকবে হ্যাঁ যখনই তারা উম্মার চেতনা থেকে আগাবে এবং মানবিক চেতনা থেকে আগাবে ইসলামিক যেই স্বাধীনতার যে চেতনা এটা থেকে আগাবে আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ তো আশা করি এখন যেটা ইরান যেটা যে পরিস্থিতিতে পড়েছে ইরানের উপর আক্রমণ মানে সমগ্র মুসলিম জাহানের উপর আক্রমণ আসলে এই মুহূর্তে ইরান তুরস্ক পাকিস্তান এই তিন দেশের মধ্যে বর্তমান যুদ্ধকালীন ইমামতটা হওয়া উচিত এই এই অঞ্চল ঘেরা যেটা আকসা আলাক্সা মসজিদের চারপাশের যুদ্ধ এখানেই আর বাকি মুসলিম জাহানের অন্যান্য সদস্যরা তারা এর সদস্য কিন্তু আমির কেউ যুদ্ধের আমির হন কেউ ধর্মীয় আমির হন কেউ বা অর্থনৈতিক আমির হন তিন রাষ্ট্রের মধ্যে এটা হলে আমার মনে হয় গোটা মুসলিম জাহান তাদের পেছনে ফলোয়ার হিসাবে আগাবে এটা কিন্তু এইভাবে আর হতে দেয়া যাবে না যে বাঘ যেমন বাঘ যেমন মহিষের পাল যতক্ষণ তারা ঐক্যবদ্ধ থাকে সংঘবদ্ধ মহিষের পালের মাঝখানে হামলা দিতে সাহস কখনও সিংহ পাল পায় না সিংহেরা দশ বারোটা একসাথে থাকলেও শয়ে শয়ে মহিষের পালকে আক্রমণের ঝুঁকি তারা নেয় না নিলে তারাই নিহত হয় এটা আমরা যখন ন্যাশনাল জিওগ্রাফি আমরা দেখি সেটা সেখানে দেখি আর কিন্তু যেই মহিষটা একা হয়ে যায় তাকেই ওরা আক্রমণ করে শেষ করে দেয় কারণ তারা দশ বারোটা মহিষটা একা তো ঠিক ইরাক ইরাককে তারা সংঘবদ্ধভাবে এসে শেষ করে দিয়েছে আমরা শুধু তামাশা দেখেছি একা হয়েছে সাদ্দাম সাদ্দাম শেষ ঠিক সিরিয়া ওকে একা আমরা ছেড়ে দিয়েছি ওরা শেষ করে দিয়েছে ফিলিস্তিনও সেই পরিণতির মধ্যেই পড়েছে একাকৃত সে লড়াই করতে গিয়ে সে শেষ হয়ে গেছে আমরা দেখে দেখে তামশা দেখেছি লিবিয়ার একই অবস্থা হয়েছে আফগানিস্তানের সময় একই অবস্থা হয়েছে তো এইভাবে তো ছেড়ে দেওয়া যাবে না এখন থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের ডামাডোলে পড়ে গেছে অলরেডি ধীরে ধীরে যুদ্ধ একসাথে এমন হয় না যে একেবারে রেডিও টিভি টিভিতে সবাই আমেরিকা বলবে রাশিয়া বলবে জার্মান ব্রিটিশ বলবে হ্যাঁ মুখ তারিখ থেকে যুদ্ধ শুরু পৃথিবীতে এইভাবে কোনো বিশ্বযুদ্ধ হয়নি কখনো এটা কেউ চায়নি বিশ্বযুদ্ধ করতে কিন্তু হ্যাঁ নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে নদী তরঙ্গে যুদ্ধের তরঙ্গে অলরেডি পড়ে গেছে হ্যাঁ যেমন যেমন সাইক্লোন হয় সাইক্লোন একটা যুদ্ধের মতো সাইক্লোনের তরঙ্গে যে পড়ে গেছে সাগর উপসাগরে সে পড়বে গিয়া কারণ এই প্রচন্ড আবেগী স্রোত থেকে সে নিষ্ক্রিয়া উদ্ধার করতে পারে না যারা পারবে না ওখানে গিয়ে পড়বে অলরেডি পৃথিবীর সেই তৃতীয় বিশ্বে যদি সাইক্লোনের ঘূর্ণি চক্রে পড়ে গেছে অলরেডি হ্যাঁ তো এইটা পৃথিবীতে আসলে একটা পরিণতি তো আসবেই পাপাচার যখন এক সমান পাপাচারে গোটা বিশ্ব জড়িয়ে যায় এক সমান একশান রিয়াকশান শাস্তি সাজা আকাশ থেকে আসে করোনার ক্ষেত্রে তাই হয়েছে কোন এক দেশে হয়েছে দেখতে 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 গোটা বিশ্ব তো এটা এটা হলো ওটা হলো এলাহি শাস্তির রূপ এলাহি শাস্তির যুদ্ধরূপও একটা আছে সেটা অলরেডি এটা মনে করার কোনো কারণে যারা মনে করবেন তারা ভুল করছেন যে এটা এখানেই থাকবে কোনো দিন না বর্তমান পৃথিবীটা একটা গ্রাম কিভাবে এখানে থাকে আপনারাই বলেন একটা পৃথিবীটা একটা গোটা পৃথিবী একটা গ্রাম গ্রামের পরে গোটা পৃথিবীকে বলা হয়েছে একটা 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 বিল্ডিং তাই না এখন বলা হয় গোটা পৃথিবীটা একটা রুম রুমের এই কোনায় যুদ্ধ ওই কোন যুদ্ধ আপনি ভাববেন যে হ্যাঁ আমি আমি ভালো আছি কশি কালেও না কোনো দিনও না পৃথিবী যদি একটি রোম হয় সেই রোমে এখন যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি এটা বিশ্বযুদ্ধ রোম যুদ্ধ কক্ষ যুদ্ধ মানে কি কক্ষ যুদ্ধ মানে পুরো কক্ষই তো যুদ্ধ পৃথিবী যদি আমার এই কক্ষের সমান হয় প্রযুক্তিগত যোগাযোগের কারণে তো এই কক্ষের মধ্যে যুদ্ধ ছড়ানো মানেই তো গোটা কক্ষে যুদ্ধ ছড়িয়ে গেল কক্ষের যে কোনো এক কনারের যুদ্ধই তো এখন গোটা কক্ষকে যে কোনো মুহূর্তে সে নিজের আওতা নিয়ে নিতে পারে তো সেটা সেইভাবে চিন্তা করতে হবে এবং বাস্তবিক অবস্থা তাই আমাদের তো আল্লামুখী হতে হবে হ্যাঁ এখন আমি আশা করি মুসলিম বিশ্বের কেউ ইরাকের মতো আর ইরানকে অসহায়ভাবে ছেড়ে দেবেন না বাস এক কথা আল মুসলিম আলমন গোটা মুসলিম জাহান তাদের শত্রুর উপরে একটি মাত্র হাত ইরানের হাত আর আমার হাত আপনার হাত ভিন্ন না ইরানের যে হাত সবার সে হাত ইরান আক্রান্ত মানে গোটা মুসলিম জাহান আক্রান্ত হওয়া সাফ কথা কোন কথা নাই আর এর বাইরে দেখুন আল্লাহ তালা কি বলেন তোমরা কথা শোনো আল্লাহর আর কথা শোনো তো আর ওয়ালা ওলা তানা যাও কোনো তানাজোড় করো না এ তুমি একদল তুমি শিয়া আমি সুন্নি খবরদার এগুলি নেই কোনো শিয়া শুনি না সব মুসলিম যুদ্ধের ময়দানে গেলে এগুলি থাকে না আল্লাহ তালা যুদ্ধের সেই ডামাডোলে সে আগুনে পুড়িয়ে এই ভেদ চিন্তাগুলিকে আল্লাহ ছাই ভসা করে খাঁটি স্বর্ণ যেগুলি ইমানদার খাঁটি সন্ন বানিয়ে তাদেরকে নিয়ে আসেন যুদ্ধের আগুনে ফেলে দিয়েছেন মুসলিম জাহানকে এখন এই খাঁটি সোনা পুড়িয়ে একেবারে জলজল একেবারে স্বর্ণাব স্বর্ণালী আলোতে জ্যোতিতে দদিতে সেগুলি বেরিয়ে আসবে ইনশাল্লাহ কোনো চিন্তা নাই এসব বেদ রেখা থাকবে না তো ইরান তারা আমাদের ভাই তাদের উপর আক্রমণ মানি। আয়শো কোটি মুসলিমের উপর আক্রমণ সব কথা ফিরিস্তিনিরা আমাদের ভাইতাদের উপর আক্রমণ মানে আয়শো কোটি মুসলিমের উপরে আক্রমণ এ যদি ঈমান থাকে যদি আমরা আল্লাহকে চাই জান্নাত পেতে চাই তাহলে এইটাই চেতনায়ের বাইরে কোনো বিকল্প নাই মাসের মিনি না ফিতা দিহিম ওতার আহমহিম ওত আ মুসলিমরা তাদের ভালোবাসা তাদের দয়া মায়া তাদের ভালোবাসায় যেন কামাশালিল জাসাদিল ওয়াহিদ একটি মাত্র দেহ এজাস্তাকা উদবন মিন হো তার একটি অঙ্গ যদি রোগাক্রান্ত হয় ইনজুর হয় হ্যাঁ তদা আলাহু সাইরুল জাসাদ বিসাহারে ওয়াল হুম্মা গোটা দেহ জরে আক্রান্ত হয় বিনিদ্র রজনীতে আক্রান্ত হয় নিদ্রা আসে না তাহলে কিভাবে ইরান আক্রান্ত আমরা নিদ্রা যাব কিভাবে ফিলিস্তিন আক্রান্ত আমরা নিদ্রা যাব অসম্ভব কথা আল্লাহ তাআলা এই চেতনাকে দেবেন বলেই এখন এই পরিস্থিতিগুলি আসতেছে পৃথিবীতে ইনশাআল্লাহ ولا تنازعوا যদি ভেদ ভেদাভেদ করো অমুকে এই তমুকে তুমি এক সে এক না ভেদাভেদ করবে ফাতাশালো পরাজিত হবা ইরাক পরাজিত হয়েছে এই যে এই চেতনা থেকেই ইরাকের পাশে কেউ দাঁড়াওনি তোমরা হ্যাঁ লিবিয়া খান খান হয়ে গেছে এই এই দুর্বলতার কারণে আফগানিস্তান মার খেয়েছিল এই দুর্বলতার কারণে সবাই দুর্বলতা আমাদের সবার মধ্যে আছে আমরা আমরা নিজের গায়ে পড়া আগ পর্যন্ত আমরা মনে করি না যে আমি আক্রান্ত হয়েছি অথচ আমার ভাই যেদিন আক্রান্ত হয়েছে সেদিন আমি আক্রান্ত হয়েছি এটাই এবং বিজাতিরা এটা জানে ইহুদি খ্রিস্টান অন্য জাতি সবাই জানে আমাদের সাথে মুসলিম কোন রাষ্ট্রকে সঙ্গী না পেলে আমরা বিজয়ী হবে না এটা গ্যারান্টি দেওয়া হ্যাঁ অলাব বিস্তাম আলাই হে মন আক্ত রেহা নবীজিকে আল্লাহ তালা গ্যারান্টি দিয়েছেন যদি সারা পৃথিবীর সকল জাতি তোমার উম্মার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় তাদের তাদের অস্তিত্ব বিনাশ করতে পারবে না তবে পারবে কখন হাত্তা ইয়াস বিয়া বাদহুম বাদান ওয়াক্তুলা বাদহুম বাদা যখন তোমার উম্মতেরই একাংশ আরেকাংশকে বন্দী করবে হত্যা করবে তখন ওরা বিজয়ী হবে অর্থাৎ বন্দী করা হত্যা করা বিনাশ করার কাজে যতক্ষণ বেঈমানদের সাথে ইমানদার কোনো গ্রুপ যুক্ত না হবে বেঈমানরা কোনো দিন আল্লাহর এই বাহিনী রাজাধিরাজ এই জাতির উপরে আল্লাহর আল্লাহ জাতি রাজা দিরাজার এই জাতির উপরে তারা কোনো ক্ষমতাই তারা খাটাতে পারবে না পারে তখনই যখন আমরা যুক্ত হই কেন জর্ডান ইরানের ছোঁড়া এসব গেল কেন কি কি হয়েছে তোমরা মুসলিম না কিসের ভয় এসব মোনাফিকি মির্জা ফুরি গাদ্দারি ত্যাগ করতে হবে ত্যাগ না করলে আল্লাহর মার এখন রেডি এখন কালের চাকা ঘুরে গেছে সময়ের চাকা ঘুরে গেছে আল্লাহর কসম করে বলছি আজ থেকে একশো বছর আর বছরের ইতিহাস এখন আর কোন আবৃত্তি হবে না সময় চাকা ঘুরে গেছে ইসলামের দ্বিতীয় একটা সর্বশেষ বিজয়ের জন্য কালের চক্র অলরেডি দিবসের দিকে ঘুরে গেছে রাত আর আসবে না কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা বহু অমানিসার আধার স্তরে স্তরে কালো আধার পেরিয়ে এখন ভোর হয়েছে এখন আর রাত আসবে না কোনো ভয় নাই মুসলিমদের ইনশাল্লাহ আজকে মুসলিমদের কি বলা উচিত কি চেতনায় থাকা উচিত ইতিহাস থেকে আপনাদেরকে আগে শেষ করি ইতিহাস থেকে দেবো আপনাদেরকে তা আল্লাহ বলছেন যে যদি এখনো ভেদ ভেদাভেদ রাখো মুসলিমে মুসলিম কোন ভেদাভেদ নেই সাতান্ন দেশ মানে একটা যুক্তরা একটা যুক্তরাজ্য আমরা মুসলিমরা সাতান্ন দেশ বলি একটা যুক্তরাজ্য আমরা আমাদের থেকে যুক্তরাজ্য আমাদের থেকে শিখেই যুক্তরাজ্য হয়েছে আমাদের ওসমানী খেলাফত থেকে খেলাফতের আশেদায় এইসব খেলাফত থেকে ওরা যুক্তরাষ্ট্র বানিয়েছে যুক্তরাজ্য বানিয়েছে আর আমাদেরকে কেটে কেটে শেষ করে দিয়েছে আমাদেরকে এখন বুঝতে হবে সেটা তো আল্লাহ বলছেন যে যদি তোমরা ভেদাভেদ মনে রাখো ফাতাব সারু পরাজিত হবে অথচ হাবার এই হুকুম তোমাদের জাতীয় শক্তি রিহ হলো ওই যে সাইক্লোন ঝঞ্ঝা বায়ু তোমার রি তোমার তোমার যে বায়ুশক্তি তোমার যে পাওয়ার বায়ু মানে শক্তি তোমার যে জাতীয় শক্তি রাষ্ট্রশক্তি তোমার যে যুক্তরাষ্ট্রীয় শক্তি যুক্তরাজ্য শক্তি তোমার এটা থাকবে না যদি তুমি ভেদ চিন্ত কোনো ভেদ নাই বাংলাদেশ আক্রান্ত হওয়া মানে সাতান্ন দেশ বা বাকি ছাপ্পান্ন দেশ আক্রান্ত হওয়া পাকিস্তান আক্রান্ত মানে বাকি ছাপ্পান্ন দেশ আক্রান্ত হওয়া তুরস্ক ইরান আক্রান্ত হওয়া মানে সবাই আক্রান্ত হওয়া সৌদি আরব আক্রান্ত হওয়া মানে কাতার আক্রান্ত হওয়া মানে আমরা সবাই আক্রান্ত হওয়া যে কোনো একটি দেশ আক্রান্ত হওয়া মানে সবাই আক্রান্ত হওয়া বাস এখানে আর কোনো তবে কিন্তু যদি কোনো স্থান নাই সাপ কথা বাস আমি গোটা মুসলিম জাহানের পক্ষ থেকে এই কথাটা আমিও বলছি বলছি অনেকে বলবেন বলছেন তাদের সবার পক্ষ থেকে আমরা এক আমরা দাও মুসলিম বিশ্বের যেই কোনো একজন মানুষ এটা বলতে পারে আমি বলছি সবার পক্ষ থেকে আমরা সবাই এক তাহলে প্রিয় বন্ধুরা অসবেরো অবিচল থেকে মানে অবিচল থেকে তোমরা তোমাদের বিশ্বাস চেতনা তোমাদের মুসলিম জাতীয়তার উপরে তোমরা অবিচল থেকো ইন্দম অবিচলদের সাথেই আল্লাহ থাকেন যারা প্যাঁকের খোটা হ্যাঁ যদি ওইদিকে শক্তি দেখে ওইদিকে এইদিকে এই দিকে শক্তি এই দিকে দিকে শক্তি দেখে ওইদিকে কয় যে ওই যে কি বলতাম কার সাঁত এলে আয় রাতে এটা যাতে না হয় শক্তি আল্লাহর কাছে বাস শুধু অবিচল আল্লাহর সাথে ওলা তা কোন কাল্লাজি না খরাজু মিন দিয়া রিহিম বতরা ওদের মতো হয়েও না যারা তাদের ঘরবাড়ি থেকে যুদ্ধের ময়দানের দিকে বেরিয়ে গেছে বাতরান অহংকার বসে কোনো অহংকার নেই অহংকার আল্লাহর চাদর আমরা অহংকার করব আল্লাহ আমাদের কিছুই নেই তোমার শক্তি আমাদের শক্তি তোমার কুদরত আমাদের কুদরত তোমার পাওয়ার আমাদের পাওয়ার এইভাবে লাহাউলা উলা কুয়তায় বিল্লা ছেতনা দিয়ে সব কিছু আল্লাহর উপর ছেড়ে দেন কোনো অহংকার নেই শো করা মানুষকে শো করা অমুক রাষ্ট্রে দেখুক তমুক রাষ্ট্রে দেখুক তুমুক সঙ্গে কোনো শো নাই কিসের শো শো আল্লাহকে ও আস দুন আনসাব্লাহ আর আল্লাহর পথ থেকে ইসলাম থেকে সারাবে এই তিনটা কাজ করবেন না অহংকার এবং মানুষকে এই যে রিয়াকারী শো করা তাই না ফর শো কোনো কিছু করা আর ইসলাম বিরোধী কোনো চেতনা আমাদের ধর্ম বিরোধী কোনো চেতনা পয়েন্ট থেকে কোনো কিছু করবেন না এই তিনটা জিনিস একবারে বর্জনীয় তাহলে বিজয় একেবারে হবে অল্লাহ আমালুনা মহিত আল্লাহ তাদের সমস্ত কর্ম ঘেরাও করে রেখেছেন প্রিয় বন্ধুরা ইতিহাস থেকে যেটা আমরা আপনাদেরকে দিতে চাচ্ছি যখন আলিয়ার মহাবিয়ার দিয়ে এক ধরনের বিরাট সংঘাত চলছিল ভাইয়ে ভাইয়ে তখন সুযোগ বুঝে রোমের বাদশাহ মাবিয়ার কাছে হাজরত আলীর কাছে দুইজনের কাছে আলাদা আলাদা বার্তা দিয়েছিল ওরা তো এটাই করে আলীর কাছে ও মহাবাইয়ার শত্রু মাইয়ের কাছে গিয়ে আলীর শত্রু এখনও তাই চলছে তো এইটা পাঠিয়েছিল তো রোমের বাদশার চিঠিটা ছিল হাজত মাবিয়ার কাছে আলিম না বেমা অকা বাইনকম তুমি আর আলী তোমাদের মাঝে যে সংঘাত চলছে আমরা জেনেছি অবাইনা আলী এমনি আবি তাহলে ওই না লানারা অন্যকম আহাক্ক মিনবিল খেলাফ আমরা রোম সাম্রাজ্য আমরা মনে করি রোম সম্রাট মনে করি যে তুমি মোয়াবিয়া আলীর থেকেও বেশি উপযুক্ত মুসলিম জাহানের নেতা হওয়ার জন্য খলি হওয়ার জন্য লেহন কাতি কুমু সিয়া সিয়া তোমার রাজনৈতিক যে ধি শক্তি আছে এই জন্য কিভাবে পাম্পিং করতেছে ফলাও আমার তানি আর সল তুলে কাজ হে মোয়াবিয়া তুমি যদি আমাকে এখন আমার কাছে আবদার করো নির্দেশ করো আমি তোমার পক্ষ হয়ে একটি বাহিনী পাঠাবো যে বাহিনীর প্রথম অংশ তোমার সামনে থাকবে আরেক মাথা আমার আমার সামনে থাকবে বিশাল একটা বাহিনী ওয়েন দি এ আমি তোমার সাহায্য আমি পাঠাবো এত আছে আলী এই বাহিনী গিয়ে আলীর মাথা কেটে তোমার কাছে নিয়ে যাবে দেখেন আজকে আন্তর্জাতিক বড় বড় মুরব্বী কিছু আছে না এই এই কাজটাই করতেছে আল্লাহ হক পার পেয়েছে পেয়েছে ছিটির অপর পৃষ্ঠায় লিখে দিয়েছে আখাওয়ানে নেতাশা যারা আমরা দুই ভাই আমরা আমাদের পারিবারিক বিষয়ে ঝগড়া করছি মুসলিম বিশ্বের বিষয় মানে আমাদের পারিবারিক বিষয় আমরা ঝগড়া করছি ফামা বা দুই ভাইয়ের মাঝখানে তুই ঢুকলি কেন তোরে কে বলেছে এত বড় সাহস দেখালি কিভাবে তোর ঘেউ ঘেউ চিৎকার তুই আমাদের কান পর্যন্ত দিচ্ছিস তুই রুমে বসে ঘেউ ঘেউ দিচ্ছিস আর আমরা শুনতে পাচ্ছি হ্যাঁ তো ইলাম তুখরে স্নুবাহাক তোর এই কুত্তার মতো ঘেউ ঘেউ যদি তুই বন্ধ না করিস আর সাল তুই লাইকে বেজাই সিন তোর জন্য আমি একটা বাহিনী পাঠাচ্ছি আউ আল যে বাহিনীর এক মাথা তোর কাছে ও আখের শেষ মাথা আমার কাছে থাকবে প্রথম তোর কাছে শেষ মাথা আমার কাছে নানি বেরো আসিক। এরা তোর কল্লা কেটে রোমের বাদশাহ তোর কল্লা কেটে আমার কাছে নিয়ে আসবে উখাদ্য হলে আলি সেই কল্লা আমি আমার ভাই আলিকে উপহার দেব এটাকে বলে ইমান এরা জানাতি হাজত আলিয়া জান নাতি হাজার মহাবিয়া কাঁদবে ভাই সাহাবিরা এটা তো সবাই জান্নাতী গ্রুপ আল্লাহ আকবার এদের কথা এটাই এটা আমাদের আসলাব আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া স্মৃতি ইতিহাস ঐতিহ্য এটাই হবে এটা ইনশাল্লাহ আরেকবার এটা এখন মুসলিমরা নিয়ে নিচ্ছে ইনশাল্লাহ ঠিক একেবারে এইরকম চিঠি হজরত তালিকে দিয়েছিল এবং হজরত মোয়াবিয়াকে দেওয়ার পরে হজরত মোয়াবিয়া যে উত্তর দিয়েছেন যে আমি তোর কল্লা কেটে আমার ভাই আলীকে উপাদ দিব হজরত আলীকে ছিটি দেওয়ার পরে উনিও এই কথাই বলেছেন কি বলেছেন যে আম্মাবাদ ফানা এখানে মানে আমি এমন এক বাহিনী নিয়ে আসবো আতাই তো ইলাইকে জানিয়েছেন জার আলীজন কহু আরেক যে আলী আলী ওই বাহিনীর সেনাধ্যক্ষ হবে ও আনা তাহাতা এমরাত আলী আমি আলীর নেতৃত্বে আমি কাজ করবো হাত্তা উম তাহা তাহাতা কদামাই তোর পায়ের তলায় যে ভূমি আছে এইটা আমি আজত আলীকে উপহার দেব জয় করে মো আমি এই কথা বলেছিলেন আর ঠিক হজরত আলীকেও সেম পত্র দিয়েছেন ইতিহাস বলে সেইম জবাব হজরত আলীও দিয়েছিলেন বাস কোনো কথা নাই এটাই না আমাদের এখন মুসলিম জাহান ঐক্যবদ্ধ মুসলিম জাহান ইরানের উপর আক্রমণ মানে গোটা মুসলিম বিশ্বের উপর আক্রমণ এবং মুসলিম যে কোনো দেশ সেটা যেই হোক না কেন তার উপর আক্রমণ গোটা মুসলিম জাহানের উপর আক্রমণ আমরা মুসলিম জাহানের জনগণ আমাদের মনটা এরকমই তো জনগণই তো ক্ষমতার ফাউন্ডেশন তো আমাদের মন এমন হয়েছে মানে আমাদের যারা পরিচালক তাদেরও মন এমনটাই হবে হয়ে যেতে হবে আল্লাহ করে দেবেন ইনশাল্লাহ